মহিষবাথান একটি গ্রাম, যেখানে বাদ্যযন্ত্র তৈরির সঙ্গে জড়িয়ে আছে কয়েক প্রজন্মের ইতিহাস। প্রজন্মের পর প্রজন্ম ধরে এখানে তৈরি হয় বাদ্যযন্ত্র।
সুরের মাটি ছুঁয়ে যায় প্রাণ, এই মাটিতে লুকিয়ে আছে সঙ্গীতের গান।
এই বাদ্যযন্ত্রগুলো কেবল সুরের বাহক নয়, এগুলো এক একটি জীবন্ত উত্তরাধিকার, যা মিশে আছে মানুষের অনুভূতির গভীরে।
হাতের ছোঁয়ায় গড়ে উঠে যে শত বছরের গল্প বলে সে।
কাঠের ওপর হাতের ছোঁয়া, তারে টান, চামড়ার নিখুঁত বাঁধন, প্রতিটি কাঠ যেন একটা সৃষ্টির মুহূর্ত। প্রতিটি হাতের নৈপুণ্যে মিশে থাকে তাদের পূর্বপুরুষের স্বপ্ন, তাদের সংগ্রামের ছাপ।
রাতের ছোঁয়ায় গড়ে উঠে যে শত বছরের গল্প বলে সে।
তবু এই সুরের জগৎ এখন অনেকটাই নিঃসঙ্গ।
রাতের গল্প বলে সে।
সেই মাটির নিঃশব্দ প্রান্তে টিকে আছে মাত্র দুটি পরিবার। তারা যেন একাকী দীপশিখা, যা অন্ধকার সময়ের সঙ্গে লড়াই করে জ্বালিয়ে রেখেছে ঐতিহ্যের আলো। এই শিল্পীদের কাছে এটি শুধুমাত্র একটি কাজ নয়,
এই খোল, এই তবলা, হারমোনিয়ামের সুর প্রাণে এনে দেয় ছন্দে গর্জন কর্পূর।
একটি প্রার্থনা, একটি ধ্যান। তারা জানে, সুরের এই ঐতিহ্যকে বাঁচিয়ে রাখা মানে মানুষের হৃদয়ের স্পন্দনকে বাঁচিয়ে রাখা।
তবু সময়ের হাওয়ায় সব হারিয়ে যায়, মহিষবাথানের মাটি শুধু স্মৃতি গায়।
এই শিল্প কি শুধুই কাজ, নাকি এটি এক জীবনাদর্শন, যেখানে সুরের সঙ্গে মিশে থাকে জীবনের ছন্দ?
তবু কেউ তো রয়ে গেছে সুরকে বাঁচিয়ে, এই শিল্পীর হাত এখনো সুরে বাঁধিয়ে। তবু কেউ তো রয়ে গেছে সুরকে বাঁচিয়ে, এই শিল্পীর হাত এখনো সুরে বাঁধিয়ে।
এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমরা বুঝতে পারি, এই হাতগুলো শুধু যন্ত্র তৈরি করে না, তারা জীবনের গভীরতা সৃষ্টি করে।
জেগে উঠুক আবার এই সুরের ধারা, মাটির গান বাজুক চিরদিন ধারা।
মহিষবাথানের এই সুর অনন্তকাল বাঁচবে কিনা তা নির্ভর করছে এই দুটি হাতে, যেখানে প্রতিটি কাঠ, প্রতিটি তার নতুনভাবে শ্বাস নিতে শেখে।